এখন ডক্টর জাকির আমি যেটা জানতে চাইব সেটা হল কারো নামে কুৎসা রটানো আর পেছন থেকে নিন্দা আপনি কি এ ব্যাপারে ইসলামিক নিয়মটা বলবেন এই কুচ্ছর রটানো আর নিন্দার ব্যাপারে আল্লাহ পবিত্র পবিত্রক্রণে বলেছেন সুরা হুজুরাত অধ্যায় নম্বর ঊনপঞ্চাশ আয়াত নম্বর বারো যে অনুমান করা থেকে তোমরা বিরত থাকো কারণ বেশিরভাগ ক্ষেত্রেই অনুমান করা পাপ কুৎসা রুটিও না অন্য মানুষের পেছন থেকে কখনো তার নিন্দা করো না তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের মাংস খেতে প্রস্তুত আছো না তোমরা এটা ঘৃণা করো তার মানে যদি কুৎসা রটন আল্লাহ পবিত্রক্রণে বলেছেন এটা হলো তোমার মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান এটা কি পছন্দ করো উত্তর হচ্ছে না ভাইয়ের মাংস খাওয়া এটাই তো হারাম মৃত কিছুর মাংস খাওয়া এটা দ্বিগুণ পাপ এমনকি ক্যানিম্যাল যারা নর মাংস খায় তারাও মৃত ভাইয়ের মাংস খায় না পবিত্রকরণ বলছে কুৎসা রটানো হলো নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান একটা হাদিস আছে শাহি মুসলিমে খণ্ড নাম্বার চার হাদিস নাম্বার ছয় হাজার দুশো পঁয়ষট্টি আমাদের বলেছেন যে তোমরা কি জানো কুৎসা কি সাহাবিগণ বললেন আল্লাহর রাসুলি ভালো জানেন তখন নবী বললেন যে কেউ যদি অন্য কারো বিরুদ্ধে কথা বলে তার পেছন থেকে যেটা হয়তো সে পছন্দ করবে না সেটাকে তখন বলা হয় কুৎসা রটানো একজন তখন নবীকে প্রশ্ন করল আমার কথা যদি সত্যি হয় লোকটার যদি সে দোষ থাকে তখন নবী বললেন যদি কারো পেছন থেকে তার বিরুদ্ধে বলো আর সেটা সত্যি হয় তখন কুৎসে যদি মিথ্যে হয় তাহলে মিথ্যে অপবাদ এই দুটোই নিষিদ্ধ কুৎসা আর মিথ্যা অপবাদ দেয়া পুরোপুরি নিষিদ্ধ আর আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা হুমাজা পদ্মা নম্বর একশো চার আয়াত নম্বর এক দুর্ভোগ তাদের যারা পেছনে আর সামনে মানুষের নিন্দা করে এছাড়াও একটা হাদিস এটা আছে সেহ বুখারিতে খণ্ড নাম্বার এক বুক অফ অজু হাদিস নাম্বার দুইশো ষোলো মোহাম্মদ সাল্লাম একদিন গুরুস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি শুনলেন যে দুজন মুসলিম কাঁদছে আর আর্তনাদ করছে কারণ তারা তখন কবরের ভেতর শাস্তি পাচ্ছে নবী বললেন যে তোমরা কি জানো কি কারণে এই শাস্তি পাচ্ছে সাবেগন বললেন না নবী বললেন একজন কখনোই তার প্রসাবের ব্যাপারে সচেতন থাকতো না প্রসাব করার পরে নিজেকে পরিষ্কার করা উচিত সাবধান থাকা উচিত আর অন্যজন সবসময় মানুষের মধ্যে শত্রুতা বাধিয়ে দিত তাহলে পবিত্র কুরন এবং সহিদিশ অনুযায়ী কুৎসা রটানো আর মিথ্যা অপবাদ দেয়া দুটোই নিষিদ্ধ